Welcome to my channel. আশা করছি সকলেই বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি এত এত welcome. কিছুদিন আগে কোনো প্ল্যানিং ছাড়াই আমরা বন্ধু বান্ধব মিলে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। সারা বছর যেসব প্ল্যান করি ঘুরতে যাওয়ার, অনেক সময় সেই প্ল্যানগুলো ফুলফিল হয় না, আর যেগুলো হঠাৎ করে ডিসাইড করি সেইগুলোই ফুলফিল হয়ে যায়। একটা কথা আছে না, উঠলো বাই তো কটক যাই, আজকে সেটাই হয়েছিল। তো আজকে আমরা ডিসাইড করলাম আমরা যাব দারুণ একটা জায়গায় ঘুরতে, যেখানে খুব সুন্দর ন্যাচারাল বিউটি রয়েছে। বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম, আর রাস্তার দুপাশে দেখতেই পাচ্ছ অনেক পাহাড় আর গাছে ঘেরা রাস্তা, বেশ ভালো লাগছিল দেখতে। গাড়িতে আসতে সময় লেগেছিল বাড়ি থেকে প্রায় 2.5 ঘন্টার মতো। আর এখন যেহেতু পড়ন্ত বিকেল, তাই এখানে লোক অনেক কম ছিল। আমরা যাওয়ার আধ ঘন্টার মধ্যেই দেখলাম আস্তে আস্তে লোক ভরে গেল। জায়গাটা খুব সুন্দর, এখানে এলেই মনটা এমনি ভালো হয়ে যাবে। আর চারপাশটা ছিল গাছ দিয়ে ঢাকা, শান্ত নিরিবিলি পরিবেশ। জায়গাটা এত সুন্দর, এই সুন্দর ভিউটা আমরা খুব সুন্দরভাবে এনজয় করছি। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে দূরেই দেখতে পাচ্ছিলাম একটা লেক। লেকের ঠান্ডা ঠান্ডা বাতাসটা যখন গায়ে এসে লাগছিল, কি যে মজা হচ্ছিল কি বলবো। যেহেতু Japan এ এখন সামার চলছে, তাই এই ঠান্ডা বাতাসটা খুব ভালো লাগছিল। এই জায়গায় অনেক মানুষ এসেছে ক্যাম্পিং করতে। এই জায়গাটা মেনলি ক্যাম্পিং করার জন্যই অনেক মানুষ এসে ক্যাম্পিং করে, তার সাথে বারবিকিউ পার্টি করে আর সুন্দর লেকের ভিউটা এনজয় করে। আমরা যেহেতু হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই চলে গেছিলাম, তাই তো আমাদের পক্ষে ক্যাম্পিং করা সম্ভব নয়। কিন্তু আমাদের গাড়িতে সবসময় এরকম টেবিল থাকে, আর বাড়ি থেকে টুকটাক খাবার নিয়ে গেছিলাম। ক্যাম্পিং চেয়ার পেতে, টেবিল পেতে খাবার সাজিয়ে নিয়ে আমরাও লেকের ভিউটা এনজয় করছিলাম। যেহেতু কিছুদিন আগে ক্যাম্পিং করতে গেছিলাম, ক্যাম্পিং করতে গিয়ে যে গ্যাস ওভেনটা নিয়ে গেছিলাম সেটাও আমাদের গাড়িতে ছিল। প্রচুর খিদেও পাচ্ছিল, অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, তাই আমরা দুজনে মিলে কাপ নুডলস খেলাম। খাওয়া দাওয়ার পর আমি একটু লেকের চারপাশে ঘোরাঘুরি করছিলাম, আর আমার হাজব্যান্ড ওই লেকের পাশেই বসেছিল। এখানে ছেলে মেয়েদের জন্য সুন্দর টয়লেটেরও ব্যবস্থা আছে। অনেকে এই লেকে চান করছিল, বোটিং করছিল, তার সাথে কুকুর নিয়েও নেমেছিল। আমারও খুব ইচ্ছা হচ্ছিল চান করার। যেহেতু আমরা কোনো প্ল্যান ছাড়াই এসেছি, তাই তো আর চান করা সম্ভব নয়, তাই জলে একটু পা ভিজিয়ে মনটাকে শান্ত করলাম। চারপাশে পুরো পাহাড়ে ঘেরা ছিল, আর তার মাঝখানে এরকম একটা সুন্দর জায়গা, তার সামনে একটা সুন্দর লেক।
আজকের এই ব্লগটা এখানের মতোই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে এরকমই সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখতে পাবে আমার চ্যানেলে। টাটা, ভালো থেকো।